দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন এটা হলো কয়লার পোড়া ইট সোহান বাটা। দেখতে পাচ্ছেন কয়লার পোড়া সোহান বাটা এক নং ইট, এগুলা এক নং ইট।
মাল এক এক এক
দেখতে পাচ্ছেন সাইজ বড় সাইজের, সাইজ হইতেছে কত?
সাইজ বড়, সাইজ বড়, একবারে সাইজ বড়, আগ আছে গোড়া আছে, একবারে সব বড়।
দশ, সাইজ হইতেছে দশ পাঁচ তিন, মানে দৈর্ঘ্য হইতেছে দশ, প্রস্থ হইতেছে পাঁচ, আর উচ্চতা এই যে হাইয়ের দিক থেকে হইতেছে তিন, তাহলে সাইজ দশ পাঁচ তিন। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ লাল কালারের মাঝে সাদা ইট। সাউন্ডটা দেখেন, এই যে সাউন্ড দেখতে পাচ্ছেন, হাই হাই সাউন্ড, সর্বোচ্চ ইট।
ধপ ধপে মাংকি কালার।
শেপ সাইজের দিকটা দেখেন, এই যে ইটের শেপ, এই যে এটা দেখেন, এটা এগুলো শেপ আর কি। দেখতেন দেখতে পাচ্ছেন লাল টকটকা ইট, লাল টকটকা ইট। শেপ সাইজ আছে, শেপের দিকটা দেখেন, ব্যাক সাইডের শেপ দেখেন, চতুর চারটা কোনায় দেখেন, চারটা কোনায় আছে। দেখতে পাচ্ছেন ইটের শেপ, মানে ইট হলো সর্বোচ্চ ইট। এগুলো এখন বাই করা হইতেছে, দেখতে পাচ্ছেন এগুলো নাম্বার ইট, বেশিরভাগই নাম্বার, মানে সবগুলি নাম্বার বলা চলে। দেখেন ইটের কি কালার, লাল টকটকা কালার ইটের, লালের মাঝে সাদা। আজকে ইটের দামও জানিয়ে দেওয়া হবে আপনাদের। সর্বোচ্চ কম দামে ইটটি আমাদের ভাটা থেকে নিতে পারবেন একদম কম রেটে। আর আমরা আসলে বেসিক্যালি আমরা টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। দূরে চাইলে আপনাদের গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে, কারণ এত দূরে আমাদের গাড়ি নাই। যারা ঢাকা ঢুকে নিতে চান তাদের গাড়ির ব্যবস্থা তাদেরই করতে হবে। আমাদের শুধু টাঙ্গাইলের মধ্যেই, টাঙ্গাইল, সখীপুর, এই সাগরদিঘি বা আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় আমরা গাড়ি দিয়ে পৌঁছে থাকি। ইট ভালো বেড়েছে, ইটের কোনো কমতি নাই। ইট হাইফাই ইট, ইট সর্বোচ্চ ইট। এটা হলো নাম্বার। এই যে দেখেন, এই নিচের দিকে পিকেট হয় তো, এই নিচের দিকে পিকেট ইট বাই করতেছে। দেখেন এই যেগুলো পিকেট, দেখেন সর্বোচ্চ পিকেট ইট বাইরতেছে, দেখতে পাচ্ছেন। এই পিকেট, এই যে পাশে একজন পিকেট বাই করতেছে। এগুলা দুই পর্যায়ে ইট বাইর হয়, নিচের দিকে বেশিরভাগই পিকেট বাইর হয়, উপরের দিকে নাম্বার এবং দুই নং থাকে, হালকা দুই নং আছে। পিকেটও সর্বোচ্চ ইট, দেখতে পাচ্ছেন ইট বাই করতেছে। এগুলা পিকেট। আর ভিতরে যে এখানে রাখতেছে ওখানে দেখতে পাচ্ছেন, ওই দেখেন স্টিকগুলো দেখেন আমাদের দর্শক দেখতে পাচ্ছেন। এই যেগুলো হলো, এটা নাম্বার ইট তাই না? নাম্বার না, নাম্বার দেখেন, এই যে ওই পাশ থেকে রাখা হইতেছে এটা স্টিকে।
নাম্বার।
সর্বোচ্চ নাম্বার, সেফ সাইজের দিক দিয়ে দেখেন সর্বোচ্চ ইট বেরিয়েছে। এটা হলো নাম্বার এইট, দেখতে পাচ্ছেন। সেফ, হাইরে সেফ ইট কাকে বলে দেখেন, লাল টকটকা ইট, ইট হলো লাল টকটকা। সর্ব মানে আপনাদের বিষয়ে একটা জিনিস জানিয়ে রাখি, ভালো ইট হলো লাল কালার ইট, যত লাল অত ভালো ইট। এই দেখেন লাল টকটকা ইট, ভিতরেও লাল। আর এটা হলো পিকেট, আর এই দেখেন পিকেট, পিকেটটাও সর্বোচ্চ লালের মাঝে সাদা, আওলা চালের মতো পিকেট। পিকেট সর্বোচ্চ টেম্পার আছে আমাদের পিকেটে, দেখেন লোহার মতো শক্ত, যতই ডেলার লাভ নাই, ইট এগুলো ভাঙবে না।
লোহার মতো শক্ত, মানে কি বলেন, দেখেন কত সাউন্ড, প্রত্যেকটা পিকেটের সাউন্ড দেখেন, দেখেন সাউন্ড। তো বুঝতে পারছেন কি কীরকম ইটগুলো আমাদের। আর যারা ইট নিতে চান তারা অবশ্যই এই যে পিকেটটা দাম দাম জানাইতেছে আপনাদের, পিকেটটা আপনাদের সর্বোচ্চ কম রেটে নয় টাকা পিস রাখা যাবো। নয় টাকা পিস হলো পিকেট। আর এই যে এক নম্বর, এটাও এক নম্বর ইট নেওয়া হলো তো গাড়ি দেয়, এখানে একটু মানে একটু এরকম। এক নম্বরটা হলো নয় টাকা পিস। আর এই যে এই পাশে এটা দুই নম্বর দেখেন, দুই নম্বর ইটটা কত সুন্দর। দুই নম্বর একটু সাইজে বড় হয়, পুরা কম তো, তাই সাইজে বড়। দুই নম্বর ইটটা হলো সাড়ে সাত টাকা পিস, মানে সাত টাকা পঞ্চাশ পয়সা। এই দুই নম্বর ইট এটা আমাদের দেখেন, দুই নম্বর ইটের কালার, এটা লাকড়ির পোড়া এক নং ইট এরকম হয়। আমাদের দুই নম্বর ইট যেরকম হয়েছে, এটা দুই নম্বর ইট। ওই গাড়িটা ভরবো, দেখতে পাচ্ছেন দর্শক। আর যারা ইট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এটা হলো পিকেট, পর্যাপ্ত ইট আছে। এই যে এই পাশে দুই নাম্বার, আবার এই পাশে পিকেট আর নাম্বার, এই পাশে শুধু দুই নাম্বার। দেন পর্যাপ্ত ইট আছে আমাদের ভাটা, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া সোহান ব্রিক্স, ধলাপাড়া সোহান ব্রিক্স, ঘাটাইল, টাঙ্গাইল, শুধু টাঙ্গাইলের মধ্যে।